Driving লাইসেন্সের স্মার্ট কার্ড পেতে সময় লাগে ৩ বছরেরও বেশি। তবে প্রভাব খাটিয়ে দু একজন দ্রুতও পেয়েছেন। বিআরটিএর বিরুদ্ধে এটি সাধারণ অভিযোগ। সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো কার্ড দিতে পারেনি বলেই এই সংকট, জানিয়েছেন চেয়ারম্যান। তবে তিনি জানান, প্রায় ৭০ হাজার স্মার্ট কার্ড শাহজালাল বিমানবন্দরে চলে এসেছে। এক সপ্তাহের মধ্যে দেয়া হবে।
অনেকদিন ধরে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড দিতে পারছে না বিআরটিএ। এতে সংকটে পড়েছে পেশাদার চালক ও চাকরি প্রত্যাশীরা। ফলে প্রতিদিনই ভিড় হচ্ছে মিরপুর ও বনানীর বিআরটিএ কার্যালয়ে।
2021 সালে আবেদন করার পরে আমার প্রথমে একটা স্লিপ দিছে, তারপর ড্রপ টেস্ট, এরকম করে আমার এক বছর ভোগাইছে।
যাওয়ার পরে ওনারা বলে, ভাই আপনারা এখনো সফটওয়্যার আপডেট হয় নাই, আপনারা আবার 2 মাস পর আইসেন, ডেট বাড়াই দিচ্ছে। এমন করতে করতে 4-5 মাস চলতেছে।
6 মাস পর পর আমাদের একটা করে ডেট দেয়, লাইসেন্স আর দেয় না। লাইসেন্সের জন্য আমরা আজকে প্রায় এইবার দিয়ে 4 বার গেলাম।
সংস্থার চেয়ারম্যান জানান, স্মার্ট কার্ড সরবরাহের দায়িত্ব মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স প্রাইভেট লিমিটেডের। সেপ্টেম্বর পর্যন্ত তাদের কাছে ৫.৫ লাখ কার্ডের চাহিদা দেয়া হয়েছে। এর মধ্যে বিমানবন্দর এসেছে মাত্র ৭০,০০০।
লাইসেন্স আমাদের ঢাকা এয়ারপোর্টে এসে পৌঁছেছে। আমরা যোগাযোগ রেখেছি যাতে করে সেগুলো কাস্টমস ক্লিয়ারেন্সের পরপরই আমাদের কাছে তারা পৌঁছে দেয়। তারপর আমরা সেগুলো দ্রুত প্রিন্ট করে গ্রাহকের কাছে পৌঁছে দিব। আর আরও একটি তথ্য তারা জানাচ্ছে যে 4 লক্ষ লাইসেন্সের জন্য তারা এলসি করেছে এবং দ্রুতই আমাদের কাছে এই 4 লক্ষ লাইসেন্সও তারা দিবে।
তিনি আরও জানান, যারা বিদেশ যাচ্ছেন বা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জরুরি ভিত্তিতে স্মার্ট কার্ড দেয়া হচ্ছে।
যারা স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে যারা বিদেশে যাবে, আর কিছু গ্রাহক আছেন যারা নাকি আমাদের দেশে ড্রাইভিংয়ের পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, এই দুই ধরনের গ্রাহককে আমরা অগ্রাধিকার ভিত্তিতে প্রিন্ট দিয়ে ডাকযোগে তাদের কাছে আমরা ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড পৌঁছে দিচ্ছি।
গত ১৮-১৯ জুলাই বনানীর বিআরটিএ কার্যালয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। ভাঙচুর করা হয় মিরপুর কার্যালয়েও। ক্ষতিগ্রস্ত হয় সংস্থাটির সার্ভার, বন্ধ থাকে সব কার্যক্রম। এরপর সেবা চালু হয় ১৯ August. Al Amin Hossain, Independent News, Dhaka.